তুমি হয়তো ডাক দিয়ে বলেছ, এই আব্দুল গফফার, এই আব্দুল সত্তার, আজকের এই কোরআনের ময়দানে ভালোভাবে চেয়ে উঠে যা, মনে রাখিস রে আব্দুল গফফার, আগামী বছর আর আসতে পারবি না। আগামী বছর তোর জন্য মাহফিল আসার আগে আগেই কবরের ব্যবস্থা করে দেওয়া হবে। ওয়াল্লাহ, এমন যদি মানুষ এই ময়দানে থাকে, ইমানের সাথে তুমি আমাদের সবাইকে কবরস্থানে লইয়া যাও। জমিনের দিন কায়েমের জন্য যারা জীবন দিয়ে দিলেন, হাসি মুখে ফাঁসির কাস্টে ঝুললেন অথবা নির্যাতন হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন, শহীদের উচ্চ মাকাম তুমি তাদের দান করে দিও। অসংখ্য হাফেজদেরকে শাপলা চত্বর সহ ব্রাহ্মণবাড়িয়া সহ মারা হয়েছে, শহীদের উচ্চ মাকাম তুমি তাদের দান করে দিও। ও রব্বে করিম, সমন্বয়ক ছাত্র যাদেরকে হত্যা করা হয়েছে, আবু সাঈদ মুক্ত সহ আল্লাহ তুমি তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করে দাও। ও রব্বে করিম, এই বাংলার জমিনকে কোরআনের জমিন হিসাবে কবুল করো। কয়েকদিন আগে সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলো জালিম ইসকন নামের এই সংগঠন। আল্লাহ, আবু সাঈদ আলিফের কবরটা জান্নাতের বাগান বানাও এবং দয়া এবং মায়া করে ইসকন নামের এই সন্ত্রাসদেরকে তুমি বাংলা মুক্ত করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. গুনার বোঝা মাথায় নিয়ে ভিক্ষুকের মতন কাঙ্গালের মতন দুই হাত তুলেছি, আল্লাহ আমাদের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। রাত বড় গভীর হয়েছে, সব মানুষের দরজা বন্ধ, তোমার রহমতের দরজাগুলো খোলা। আল্লাহ, গুনাহ কম করি নাই, এই হাত তুমি পবিত্র দিছিলা, হাতের গুনাহ দিয়া হাতটাকে অপবিত্র বানাইছি। এই মুখ তুমি পবিত্র আমাদেরকে আমানত দিছিলা, এই মুখ পাপ করতে করতে অপবিত্র বানায় ফেলছি। তুমি যেদিন বলবা বান্দারে, তোর কাছে যে আমি সৃষ্টি করে আমানতগুলো দিছিলাম, আমার হাত পবিত্র হাত আমার কাছে দে, আমার পবিত্র মুখ আমার কাছে দে, আমার পবিত্র চোখ আমার কাছে দে, আমার পবিত্র কান আমার কাছে আমানতটা ফিরাইয়া দে। সেই দিন দেখব এই হাত দিয়ে শুধু গুনাহ করেছি, এই কান দিয়ে শুধু গান শুনেছি, এই চোখ দিয়ে শুধু পরনারী দেখেছি, এই পা দিয়ে শুধু গুনাহের পিছনে দৌড়াইছি। আল্লাহ বলবে, আমি দিছিলাম আমানত, আমার আমানত এইভাবে নষ্ট করলি কেন তুই?
আল্লাহ, ওই কাঠগড়ায় দাঁড়ানোর আগে তুমি আমাদের সকল আমানতের এই গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। হাতের গোনা মাফ করো, কানের গোনা মাফ করো, চোখের গোনা মাফ করো, সারা শরীরের গোনা মাফ করো। পরিপূর্ণ একজন মা যেভাবে একজন সন্তানকে জমিনের ভিতরে ভূমিষ্ঠ করে, ওইভাবে মা যেভাবে সন্তানকে পবিত্র ভূমিষ্ঠ করে, ওই রকম পবিত্র বানায়া আমাদের প্রত্যেককে তুমি সামিয়ানা থেকে বাহির করে না। মা যাদের নাই, বাবা যাদের নাই, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। মা বাবা যাদের আছেন, মা বাবার হায়াতের ভিতরে আল্লাহ তুমি বারাকা দান করে দাও। ও রব্বে করিম, এলাকা থেকে অসংখ্য মানুষ কোরআনের ময়দানে বসেছেন, জানি না কে কার কোন আকুতি মিনতি চাহিদাগুলো আছে। বিশ্বাস কোরআনের মাহফিলের দোয়া কখনো বরখেলাপ হবে না। এই নিয়ত করে দুই হাত তুলেছে আল্লাহ, দয়া মায়া করে প্রত্যেকের হাতের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। আমরা যারা এই মসজিদের মাঠে, মাদ্রাসার মাঠে গেট দিয়ে প্রবেশ করেছি, গেট দিয়ে বাহির হওয়ার আগে আমাদের পিছনের সকল গুনাহগুলোরে তুমি মার্জনা করে দিও। মা বোন অনেকেই এসেছেন, দেখলাম মা বোনদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। আমার মা, আমার বোন, আপনাদের জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ। নবী বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন 8টা জান্নাতের দরজা খোলা রেখে দিবেন। 8টা জান্নাতের দরজা খোলা রেখে দিয়ে কিছু কিছু আল্লাহর বান্দিদেরকে ডাক দিবেন। নবী বলেন, সেই বান্দি হবে কারা? যাদের 4টা গুণ পাওয়া যাবে তারা। নবী বললেন, প্রথম নম্বর গুণ হতে হবে আজান দেওয়ার সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। দ্বিতীয় নম্বর গুণ হলো রমজান মাসের 30টা রোজা আদায় করতে হবে। তৃতীয় নম্বর গুণ হলো স্বামীর মাল সামানগুলো হেফাজত করতে হবে এবং স্বামীর আনুগত্য মানতে হবে। 4 নম্বর গুণ, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। এই 4টা গুণ কিয়ামতের ময়দানে যেই নারী নিয়ে যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দি, এই বান্দি, কেন কিয়ামতের ময়দানে তুই দাঁড়িয়ে আছিস? আয়, তাড়াতাড়ি চলে আয়। 8টা জান্নাতের দরজা আমি খোলা রেখে দিয়েছি, যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে তুই জান্নাতের ভিতরে প্রবেশ কর। ও আল্লাহ, দয়া মায়া করে আমার মা বোনদেরকে 4টা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে দাও। মা বোনদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও, যা চাই তুমি তাই দান করে দিও আল্লাহ। ও আল্লাহ, এই কোরআনের মাহফিল করতে গিয়ে যারা এত দিন রাত পরিশ্রম করলেন, এক একজনের চেহারাগুলো কালো হয়ে গেছে।
দয়া মায়া করে তুমি তাদেরকে বেলালের মতো কবুল করো। শিক্ষকরা কত পরিশ্রম শ্রম ঘাম দিয়ে এই প্রতিষ্ঠানটা গড়ছেন এবং এই প্রতিষ্ঠানে শ্রম ঘাম দিয়ে আলেম বানানোর জন্য আল্লাহ প্রতিযোগিতা এবং আলেম বানানোর জন্য কতটা চেষ্টা করছে। আল্লাহ দুনিয়ার স্বার্থে নয়, তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশা। ও আল্লাহ, যদিও তোমার কাছে চাওয়ার মতো তাদের সুযোগ হয় না, এদের পিছনে যেইভাবে শ্রম ঘাম দিচ্ছে যাতে এই জমিনে আলেম বানায়া যেতে পারে। ঘর বানাই নাই, বাড়ি বানাই নাই, টাকা বানাই নাই, ঘর বাড়ি দরজা বানানোর জন্য কোনো চিন্তা নাই। বললাম ভাই সাহেব, ঘর বাড়ি দরজা কি রকম কি পরিস্থিতি? কয় হুজুর খবর তেমন ভালো না, তবে একটা চিন্তা, আল্লাহর জমিনে যদি আলেম বানায়া যেতে পারে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে বান্দারে কোরআন শিক্ষা দিয়েছিলি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে আয় দেরি করিস না, আগায় আয়, আমার কোরআন যেহেতু শিক্ষা দিয়েছিলি তুই তো শ্রেষ্ঠ ছিলি রে বান্দা, আয় বান্দা আয়, আমি আল্লাহর খাস মেহমান তো তোরাই, যা বিনা হিসাবে জান্নাতে চলে যা। দয়া মায়া করে যারা শিক্ষিত হয়ে আছেন, গাইবে ইলম তুমি তাদের দান করে দিও, হিকমা দান করে দিও। ও রব্বে করিম, দয়া এবং মায়া করে এই প্রতিষ্ঠানকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রেখে দিও আল্লাহ। যারা 50,000, 1 লক্ষ, 20,000, 10,000, 1,000, 2,000 দান করলেন, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের ওসিলায় কিয়ামতের দিন আল্লাহ তুমি জান্নাতের পথ সহজ করে দিও। আমার একজন মা, তিনি 1000 টাকা হাদিয়া দিয়ে খাস করে দোয়া চেয়েছেন। ওই মায়ের মনের যে কি আশা ছিল জানি না, দয়া মায়া করে আল্লাহ তুমি তার মনের সব নেক আশাগুলো পূরণ করে দিও। অনেকে মা বোনেরা এসেছেন, ভাইয়েরা এসেছেন, মুরব্বীরা এসেছেন। আল্লাহ আল্লাহ জানি না এই মাহফিলটা আমাদের অনেকের জীবনের শেষ মাহফিল কিনা। হয়তো আগামী বছর সিয়ার থাকবে, হয়তো আমরা অনেকেই থাকবো না। আগামী বছর জায়গা পড়ে থাকবে, হয়তো আমরা থাকবো না। তুমি হয়তো ডাক দিয়ে বলেছ, এই আব্দুল গফফার, এই আব্দুল সত্তার, আজকের এই কোরআনের ময়দানে ভালোভাবে চেয়ে উঠে যা, মনে রাখিস রে আব্দুল গফফার, আগামী বছর আর আসতে পারবি না।
আগামী বছর তোর জন্য মাহফিল আসার আগে আগেই কবরের ব্যবস্থা করে দেওয়া হবে। ওয়াল্লাহ, এমন যদি মানুষ এই ময়দানে থাকে, ইমানের সাথে তুমি আমাদের সবাইকে কবরস্থানে লইয়া যাও। জমিনের দিন কায়েমের জন্য যারা জীবন দিয়ে দিলেন, হাসি মুখে ফাঁসির কাস্টে ঝুললেন অথবা নির্যাতন হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন, শহীদের উচ্চ মাকাম তুমি তাদের দান করে দিও। অসংখ্য হাফেজদেরকে শাপলা চত্বর সহ ব্রাহ্মণবাড়িয়া সহ মারা হয়েছে, শহীদের উচ্চ মাকাম তুমি তাদের দান করে দিও। ও রব্বে করিম, সমন্বয়ক ছাত্র যাদেরকে হত্যা করা হয়েছে, আবু সাঈদ মুক্ত সহ আল্লাহ তুমি তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করে দাও। ও রব্বে করিম, এই বাংলার জমিনকে কোরআনের জমিন হিসাবে কবুল করো। কয়েকদিন আগে সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলো জালিম ইসকন নামের এই সংগঠন। আল্লাহ, আবু সাঈদ আলিফের কবরটা জান্নাতের বাগান বানাও এবং দয়া এবং মায়া করে ইসকন নামের এই সন্ত্রাসদেরকে তুমি বাংলা মুক্ত করে দাও। ও আল্লাহ, যেদিন দুনিয়া থেকে বিদায় নেব, রক্ত মাখা শরীর নিয়ে যেন শহীদের মর্তবা লাভ করতে পারি, তুমি আমাদের সবাইকে কবুল করো। জানি আমাদের মতো নগণ্য গোলাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হতে পারে না। আমরা তো নগণ্য, আমরা শহীদের মর্তবা হয়তো পাবো না। যদি সুযোগ হয় শহীদ বানায়া নিও, আর যদি সুযোগ না হয় তাহলে তাহাজ্জুদ নামাজের বিছানায় মৃত্যুটা দিয়া দিও। তাহাজ্জুদ নামাজের বিছানায় মৃত্যু দিও। যখন মৃত্যু দিবা, যেই রাতে মৃত্যু দিবা ওই রাতে একটু ইঙ্গিত দিও, বান্দারে আসার সময় হয়েছে, আয় চলে আয়। যেন ওযু করে তাহাজ্জুদ নামাজে লম্বা সময় পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কোরআন তেলাওয়াত করে করে, রুকু সেজদা করে করে তোমার কুদরতি অন্তরটা জয় করে ফেলতে পারি। আর যখন বিদায় করে নিবা, সেজদায় যখন লুটিয়ে পড়ব, রুহটাকে তুমি বাহির করে নিও। যাওয়ার পূর্ব মুহূর্তে জবান দিয়ে তুমি কালিমাটা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।